সেই দিন আমাদের সবার জন্য যত জুলুম হয়েছে একে অপরের উপর দিয়া, যত অত্যাচার হয়েছে একে অপর দিয়ে, সেদিন সব কিছুর জন্য আল্লাহ ওয়াদা করে দিয়েছেন, মিকাতুহুম ওয়াদা, এমন সময় যে সময়টা সে তিনি সেদিন শাস্তি বিধান করবেন। সেদিন কিন্তু কাজে আসবে আরশের নিচে ছায়া যে ব্যক্তি থাকবে তার চেয়ে ভালো জায়গায় আর কেউ থাকবে না। আরশের নিচে ছায়া পেতে হলে এমন কতগুলি কাজ আছে যেগুলি করলে আরশের নিচে একজন মানুষ ছায়া পেয়ে যাবে। কারণ সূর্য তখন এক মাইল উপরে থাকবে, এক মাইল। এখন সূর্য কত উপরে, কত হাজার বছর উপরে, তাই না? কত কত লাখ বছর হিসাব করে তারা এত উপরে, অথচ এক মাইল উপরে থাকবে। সেদিন মানুষ ঘরমাক্ত হতে থাকবে। আপনি আমি কিন্তু হাসরের মাঠে থাকবো। সে হাসরের মাঠে কেউ এগিয়ে আসবে না আপনাকে আমাকে কোনো সাহায্য করতে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান শাইআন, যেদিন কোন বন্ধু কোন বন্ধুর জন্য এগিয়ে আসবে না। কিন্তু আল আখিল্লাউ বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন, মুত্তাকিরা ছাড়া সবাই একে অপরের শত্রু হবে সেদিন। কি জন্য শত্রু হবে? তুমি আমাকে নিয়ে গেছিলে সিনেমা হলে, তুমি আমাকে ওই যে টিভির সামনে নিয়ে গেছিলে, তুমি আমার জন্য ওই হারাম কাজের ব্যবস্থা করতেছিলে, তোমাকে আজকে পাইলে খবর আছে। কিন্তু কেউ কারোর সাথে সেদিন দেখা করবে না, পালিয়ে বেড়াবে। এমনকি সন্তান পিতা থেকে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। প্রতিটি মানুষ পালাবে সেদিন। আপনি বলবেন, বাবা তোমার জন্য অনেক সম্পদ রেখে গেছিলাম, রেখে আসছিলাম। আপনি বলবেন যে আমার তোমার জন্য বিশাল বিশাল সম্পদ রেখে আসছি, তোমার জন্য আমি কি না করেছি, তোমার জন্য আমি বাম হাতে ডান হাতে টাকা রোজগার করেছি, তোমার জন্য আমি কোটি কোটি টাকা বিদেশে পাচার করে রেখে দিয়ে আসছি, তুমি সেগুলি নিয়ে আরামে কাটিয়েছ। আজকে আমার টাকার সমস্যা হয়েছে, আজকে আমার বিপদ হয়েছে, তুমি কি আমাকে একটু নেকি উপহার দিবে? সে বলবে আমি কিছু দিতে পারবো না, নফসি নফসি, আমি নিজে নফস নিয়ে ব্যস্ত আছি। সেদিন হাসরের মাঠ হবে এমন একটা বিশাল মাঠ যেখানে হবে আটার কাইয়ের মতো। আটার কাইতে কি করে পা রাখলে কি হয়? ডুবে যায়। মানুষ ডুবে যেতে থাকবে এই আটার কাইয়ের ভিতরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো হাঁটু পর্যন্ত ঘাম হবে, কারো কোমর পর্যন্ত ঘাম হবে, কারো নাকের মধ্যে ডুবু ডুবু অবস্থায় ঘাম হবে। আমরা জানি না কিরকম সে অবস্থানটা, কিন্তু ঈমান রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করছেন সেভাবে, সেই রকম অবস্থা হবে। সেই দিন যদি এই কঠিন অবস্থা থেকে, ঘামের অবস্থা থেকে বাঁচতে চান, আমাদেরকে যে কাজটি করতে হবে তার মধ্যে একটি কাজের কথা বলেছি, সেটা হচ্ছে রাজুলানে তাহাব্বা ফিল্লাহি, ওই দুইজন ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছে, আল্লাহর জন্য বা দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, আল্লাহর জন্য ভালোবেসেছে, তারা সেদিন আরশের নিচে ছায়া পাবে। এরা আল্লাহর জন্য ভালোবেসেছে, একমত হয়েছে, একসাথে হয়েছে, আল্লাহর জন্য ভালোবেসে তারা আলাদা হয়েছে। অর্থাৎ দুনিয়ার কোনো উদ্দেশ্য তাদেরকে, আল্লাহ দুনিয়ার কোনো উদ্দেশ্য তাদেরকে এই একসাথ করেনি, আল্লাহর জন্য ভালোবেসে তারা একসাথ হয়েছিল, আল্লাহর জন্য ভালোবেসে তারা একসাথ হয়েছিল, আল্লাহর জন্য ভালোবেসে একসাথ হয়েছিল। এই আল্লাহর জন্য ভালোবাসার কিছু নিদর্শন আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। এর আগে বলে রাখি, আল্লাহর জন্য ভালোবাসা আরেকটা ফজিলত বলে রাখি। আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক লোকে দূরে তার এক বন্ধুকে দেখতে যাচ্ছিল, দূরে যাওয়া দেখতে যাচ্ছে, পথের মধ্যে আল্লাহ তাআলা এক ফেরেশতা পাঠালেন। ফেরেশতা পথের মধ্যে বসে রয়েছে। যাওয়ার সময় জিজ্ঞাসা করছে, তুমি যে তোমার কোথায় যাচ্ছ? বলে দূরে আমার এক বন্ধু আছে, তাকে দেখতে যাচ্ছি গ্রামে। বলে তার সাথে তোমার আর্থিক লেনদেন আছে? বলে না, কোনো আর্থিক লেনদেন নাই। তাহলে কি আত্মীয়তা আছে? নাই। তুমি কি জন্য যাচ্ছ? বলে আমি যাচ্ছি শুধুমাত্র আল্লাহর জন্য, তাকে আমি ভালোবাসি। আমিও, ফেরেশতা বলে, আমিও আল্লাহর পক্ষ থেকে দূত এসেছি এইটা জানানোর জন্য যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ যদি যাকে ভালোবাসেন তার জন্য জান্নাত ছাড়া আর কিছু নাই। একটু সন্তুষ্টি যদি কোনো কেউ পায়, রিদওয়ানুম মিনাল্লাহি আকবার, আল্লাহর পক্ষ থেকে একটু সন্তুষ্টি আপনি পেয়ে গেলে আপনি আমি জান্নাত পেয়ে ধন্য হতে পারবো। প্রিয় ভাইয়েরা, এই জন্য হাসরের মাঠে সেই কঠিন অবস্থানে যদি কোনো আপনি আমি ভালো অবস্থানে যেতে চাই, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসতে হবে। আল্লাহর জন্য ভালোবাসাটা তখন তখন বোঝা যাবে যখন দুনিয়ার স্বার্থ সেখানে কম হয়ে যাবে। বুঝেন কিনা? একজন মানুষ ইমানদার সালাত আদায় করে, তার জন্য একটা ভালোবাসা আপনার রাখতে হবে। একজন মানুষ তিনি কোরআন তেলাওয়াত করে, তার জন্য একটা ভালোবাসা রাখতে হবে। এই হাফিজিয়া মাদ্রাসার হেফজখানা ছাত্রগুলির জন্য আল্লাহর ভালোবাসা আপনি অবশ্যই রাখবেন। কেন? এদেরকে ভালোবাসলে কি হবে? আলেমদেরকে ভালোবাসা হবে। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়া অভিশপ্ত, এর মধ্যে যা আছে সবই অভিশপ্ত। তবে আলিমুন আও মুতাআল্লিমুন ওয়া মা ওয়ালাহু, একজন আলেম অথবা মুতাআল্লিম ছাত্র অথবা যারা এর সাথে সংযুক্ত আছে তারা, আর দুনিয়া সবই অভিশপ্ত। অন্য হাদিসে বলছেন যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা, আল্লাহর জিকির এবং তার সাথে যা সম্পৃক্ত আছে তা। সুতরাং যে ব্যক্তি আল্লাহ কথা আল্লাহর কথা আপনাকে স্মরণ করিয়ে দেয়, তাকে অবশ্যই ভালোবাসতে হবে আপনাকে। এই ভালোবাসা আমরা একে অপরকে শিখি। আমরা দুনিয়ার কারণে একে অপরকে ভালোবাসি। কেউ যদি টাকা দেয় তাকে ভালোবাসি, কেউ যদি কোনো চাকরি দেয় তাকে ভালোবাসি, কেউ যদি কোনো আমাকে জমি দেয় তাকে ভালোবাসি। কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা যেটা, সেটার কারণে আখিরাতেও তার সাথে আপনার হাসর হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা মান আহাব্বা, একজন মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। এই কথা শুনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার জীবনে এই হাদিসটি যেদিন শুনেছি সেদিন আমি সবচেয়ে বেশি আনন্দিত হয়েছি, কারণ আমি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি, আমি ওমরকে ভালোবাসি, আমি চাই আমার হাসর যেন তাদের সাথে হয়। আল্লাহু আকবার। একজন সাহাবী জান্নাতি যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে এবং আল্লাহ তাআলা তার কোরআনে তাদেরকে আগের এবং পরের সবাইকে আল্লাহ তাআলা জান্নাতির জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ বলেছেন কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেককে আল্লাহ হুসনার ওয়াদা করেছেন। হুসনা হচ্ছে জান্নাত, জান্নাতের ওয়াদা করে দিয়েছেন। তারাও ভালোবেসে জান্নাতে যেতে চায়, তারাও চায় আবু বকর, ওমর এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে জান্নাতে যেতে চায়। প্রিয় ভাইরা, দুনিয়ার বুকে যারা আবু বকর ওমরের বিরোধিতা করে এরা কিন্তু কম শ্রেণী নয়। ইরানিরা, শিয়ারা আল্লাহ আবু বকর ওমরের বিরোধিতা করে, খারেজিরা, ওমানিরা আবু বকর ওমরকে ওমরের বিরোধিতা করে। বর্তমানে ইরানিরা ছয়টা রাষ্ট্র দখল করে আছে। আশ্চর্য হচ্ছেন না? এই ছয়টা রাষ্ট্র চিনেন? ইরাক, ইরান, লেবানন, ইয়েমেন, কয়টা হলো? চারটা। তারপর বাহরাইনের একটা বিশাল অংশ, তারপরে কুয়েতের একটা বিশাল অংশ। এগুলি ছাড়াও অন্যান্য দেশগুলোতে তারা তাদের এমন অবস্থান নিয়েছে যে আপনি ইচ্ছা করলে কিছু করতে পারেন, এমন অবস্থা করে রাখছে। যেমন বিভিন্ন দেশে আছে এই আজারবাইজান, এগুলিতে তারা দখল করে আছে, অথচ তারা এই বিরাট গোষ্ঠী সবাই আবু বকর ওমরকে ঘৃণা করে। এরা কেমন করে জানেন? একটা ছাগল কিনে আনে, দুইটা ছাগল কিনে, একটা নাম দেয় আবু বকর, একটা নাম দেয় ওমর, দুটারে পিটে পিটে মারতে থাকে। কি জন্য? আবু বকর ওমরকে আমরা আঘাত করতেছি। তারা মনে করে আবু বকর ওমরকে আঘাত করলে তাদের সওয়াব হয়, নাউজুবিল্লাহ। আর আমাদের দেশের মানুষ না জেনে ওদেরকে ভালোবেসে অনেক কিছু রচনা করে ফেলে। আমরা আশ্চর্য হই যখন দেখি এ দেশের মানুষ ওই কাসেম সুলাইমানির জন্য কান্নাকাটি করে। বিশ্বাস করেন, কাসেম সুলাইমানি ইরাকের সুন্নিদের পেটের বাচ্চা পর্যন্ত বের করে মেরে ফেলেছে, সুন্নি মায়েদের এরকম কাজ করেছে। সিরিয়াতে তারা সুন্নি বলতে কিছু রাখে না, সব মেরে সাফ করে ফেলেছে। এখন শুধুমাত্র শিয়ারা সেখানে বসবাস করতেছে। তারা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে, থাকতে পারেনি সিরিয়াতে। এই সিরিয়াতে কি জন্য? এই শিয়াদের জন্য। আজ আমরা তাদেরকে ভালোবাসি, আমরা আমাদের শত্রু চিনি না। আমরা ভালোবাসতে হবে যারা আবু বকর ওমরকে ভালোবাসে তাদেরকে, আমরা ভালোবাসতে হবে যারা আল্লাহ রসুলকে ভালোবাসে তাদেরকে। আমরা যারা শিরিক করে, কুফুর করে, নিফাক করে, মুনাফিকি করে, এই মানুষদেরকে আমরা ভালোবাসতে পারি না। এই মানুষদেরকে ভালোবাসার অর্থ হচ্ছে আমরা আল্লাহর রসুলের ভালোবাসার বিপরীতে কাজ করছি, আবু বকর ওমরের বিপরীতে ভালোবাসার বিপরীতে কাজ করছি। আবু বকর ওমরকে ভালোবাসে না ওমানিরাও। ওমানি ছিলেন? ওমান একটা রাষ্ট্র আছে, ওরা হচ্ছে খারেজি। খারেজি বুঝেন? বহুত আগে তারা সাহাবা একরামকে কাফের বলেছে। এই শিয়ারা সাহাবা একরামকে দশজন ব্যতীত বাকি সবাইকে কাফের বলে। এই শিয়ারা আমাদের কোরআনকে বিকৃত বলে এবং আমাদের বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ কোনো হাদিস তারা মানে না। এই শিয়াদের জন্য আপনার দরজা উতলে পড়ে, তখন দুঃখ হয় যে কার জন্য কার ভালোবাসা হচ্ছে, কাকে ভালোবেসে আপনি জান্নাতে যেতে পারবেন। আবু বকর, ওমর, সাহাবা একরামকে ভালোবাসলে আপনি জান্নাতে যেতে পারবেন। কারণ আপনার ঈমান যতক্ষণ পর্যন্ত সাহাবা একরামের ঈমানের মতো না হবে ততক্ষণ পর্যন্ত আপনার ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলে দিয়েছেন, ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। যদি তারা ঈমান আনে তোমরা যেভাবে ঈমান আনছো সেভাবে, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। কাদের মতো বলছে? তোমরা কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমান যেন সেরকম ঈমান হতে হবে, অন্য কারো ঈমান হবে না। আমরা যদি করি মনে করি এটা যে আমাদের ঈমান যেন ওই ভারতের কারো ঈমানের মতো হয়, হ্যাঁ, ওই যে মাদ্রাসা একটা আছে সেখানে, অথবা পাঞ্জাবের কারো ইমানের মতো হয়, অথবা ওই কোথাকার কোনো ইমানের মতো হলে কিন্তু আমাদের ইমান কিন্তু আর হলো না। আমরা সবসময় এটাই করতেছি, কি বলি যে আমরা অমুক খানের হাসতে গানা, অমুক খানের এত দফা, অমুক কিছু নিয়ে চিন্তা আছি। আমাদের মাথার ভিতরে আবু বকর, ওমর, ওসমান, আলী তাদের তাদের যে ইমান, সেই ইমানের মতো আমাদের ইমান হয় না। সাহাবায়ে কেরামের মতো ইমান আমাদের হচ্ছে না। আমাদের ইমান যদি তাদের মতো না হয়, তাদের সাথে হাসর আমাদের হবে না। যাকে ভালোবাসেন তার মতো হাসর হবে। আজ দুনিয়ার বুকে মানুষ এমন ফিতনা ফ্যাসাদে পড়ে গেছে, বিশ্বাস করুন, যে ব্যক্তি আজকে আমি সকালে আজকে সকালে একটা খবর দেখলাম, আশ্চর্য হবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে আপনাদের সন্তানরা, আপনাদের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওরা একে ছেলে ছেলে বিয়ে করছে। আপনি চিন্তা করে পারবেন? নাউজুবিল্লাহ। এই বিশ্ববিদ্যালয়গুলোতে আজ তা হচ্ছে, ছেলে ছেলে মেয়ে মেয়ে আকে অকারণ, দুনিয়ার দুনিয়ার অকারণ ঘটে যাচ্ছে, দুনিয়ার অন্যায় হচ্ছে। আপনাদের কলেজগুলোতে ছেলে মেয়ে একে অপরের হাসাহাসি করে কথা বলছে। আপনাদের আপনার জানেন আপনার মেয়ে সেখানে গিয়ে কারো কোনো ছেলের সাথে গল্প করতেছে, আপনি তাকে বাধা দেননি, আপনি কাকে ফেলে ভালোবেসে চলেছেন। আপনি নারী স্বাধীনতায় বিশ্বাসী হয়ে নারী স্বাধীনতার সীমা লঙ্ঘন করেছেন। আপনি কি মনে করেন না যে আপনি কতটুকু অন্যায় করেছেন? আপনি কাদের মতো চলেছেন? সাহাবায়ে কেরাম নীতি তো সেটা কোনোদিনই ছিল না। আপনি তথাকথিত পাশ্চাত্যের পদলোহী হয়েছেন, তাদের যাতে সেই দেশে যা হয় আপনি সেই দেশে এসে সেটা করতে চান। আপনার ঈমান কতটুকু আছে একটু পরীক্ষা করার সময় এসেছে। প্রিয় ভাইরা, এদেশে কিছুদিন আগে পর্যন্ত একজন বলে বেরিয়েছিল কি যে মেয়েদের ছেলেদের আমি সমান করে দেব। কত বড় কত বড় স্পর্ধা আপনি চিন্তা করতে পারেন, যেখানে আল্লাহ তাআলা কোরআনে কারীম বলে দিয়েছেন লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, একজন একজন পুরুষ পাবে দুইজন নারীর মতো এতটুকু পাবে পিতার সম্পদ থেকে। আর তারা সে বলতেছে স্পর্ধা করে, সে নারী বলছে যে আমি আইন করে সেটা করে দেব। ওই যেদিন আইন করবে সেদিন সে কাফের, যেদিন সে যারা বাস্তবায়ন করবে তারাও কাফের, যারা সেটা গ্রহণ করবে তারাও কাফের।